গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী যুবক, এলাকায় ব্যাপক চাঞ্চল্য। শুক্রবার এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ঝাড়গ্রামের সাঁকরাইল ব্লকের ঘোড়াপাড়া গ্রাম এলাকায়। জানা গেছে, আত্মঘাতী এই যুবকের নাম গুরুপ্রসাদ সরেন, বয়স আনুমানিক সাতাশ। স্থানীয়রা জানান, আজ সকালে স্থানীয়রা গুরুপ্রসাদকে একটি গাছে ঝুলতে দেখেন। নিজের বাড়ির পিছনে আত্মঘাতী হয় যুবক। কি কারণে আত্মঘাতী হলো এই যুবক তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। স্পষ্ট কারণ এখনো জানা যায়নি, তবে পারিবারিক কোনো ঝামেলা হয়নি বলে জানিয়েছেন স্থানীয়রা। ইতিমধ্যে স্থানীয়রা খবর দেন সাঁকরাইল থানায়। সাঁকরাইল থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঝাড়গ্রাম জেলা মর্গে পাঠায়। গোটা ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে, পাশাপাশি শোকের ছায়া নেমে এসেছে পরিবারে।
হয়েছিল মানে বাড়িতে তো কোনো ঝগড়া টগড়া কিছু হয়নি।
আচ্ছা,
তারা তিনজন, এই যে যেমন ওই বাদাম তুলতে ওই পাইলিংয়ের কাজে কলকাতায়, হ্যাঁ, তো বাড়িতেও কোনো অশান্তি কোনো ঝামেলা হয় না, মাঝে মাঝে খায় একটু, আর ওই মাঝে মাঝে নেশা করে আর কি।
কি খায়?
দিয়ে আমাদের প্রতিবেশীর সঙ্গে তো মেলামেশা হয়, তেমন তো কোনো কিছু আমরা জানি না যে এ কোনো কিছু তার সঙ্গে কি ঝগড়াঝাটি হচ্ছে নাকি, এরকম তো কোনো হচ্ছে না।
তাহলে কি হলো?
তাহলে এমনি এমনি কিসের দুঃখে এই হলো সেটাই তো জানি জানি না আর কি।
হ্যাঁ, কোথায়,
এই সামনে তাদের বাড়ির পিছনে আর কি, ঘোড়াপাড়া গ্রাম।
কোন গ্রাম? আচ্ছা,
গলায় দড়ি দিয়ে চল্লা গাছে ফাঁস দিয়ে আর কি।
কিভাবে জানতে পারলেন?
সকালে যখন আমরা যখন ওইদিকে বাইরে মাঠের দিকে যখন যাই তখন আর দেখতে পাই।
আমরা যেটুকু জানি গ্রামের প্রতিবেশী হিসাবে, এখানে তো কোনো ঝগড়াঝাটি ওদের মধ্যে কোনো কিছু নেই। ওরা তিন ভাই, দাদা বড় দাদাও বিয়ে করেছে, ছোটো ভাইও বিয়ে করেছে, আর ও শুধু একা ওকে বিয়ে শাদী করেনি। এরকম সমস্যা বলতে তো আমরা কোনোদিন তো শুনতে পাইনি। এমনি ওই পূর্ব দিকেই নামাজ খাটতে যেত, তারপরে মাঝে মাঝে ছেলেদের সঙ্গে কলকাতার বাইরে।